আসছে আবার। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, কথা হলো আমাদের আরেকটি ধান মারাই মেশিন ডেলিভারি হচ্ছে। তো এটি যাচ্ছে হচ্ছে আপনার নাটোরে, নাটোর না ভাই, নাটোর বড়াই গ্রাম।
নাটোর বড় গ্রামে।
তো নাটোর বড়াই গ্রাম কার কাছে গাড়ি ডেলিভারি করলাম ভাইয়ের মুখ থেকে আমি শুনে নেবো। তার আগে আপনার গাড়িটির সাইজটা বলে নেই। এই গাড়িটির সাইজ হলো আপনার 36 গোলায় এবং এই গাড়িতে ইঞ্জিন আছে আপনার চাংসাই 36 হর্সের সেলফ ইঞ্জিন। এবং এই গাড়িতে যে গিয়ারটা ভাইরা নিছে এটা কিন্তু মাইক্রো গিয়ার, একদম 5 গিয়ার সিস্টেম, যে গিয়ারটা আপনার মাঠে ঘাটে সব জায়গায় চালাতে পারবে ভাইয়েরা। তো আমি কথা দীর্ঘায়িত না করে ভাইদের সাথে একটু পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার নামটা একটু আমার দর্শক আগে বলবেন এবং গাড়িটা কয়জন মিলে কিনলেন?
ভাই গাড়িটা নিলাম আমরা তিন ভাই মিলে।
আচ্ছা
এটা আমার বন্ধু, এটা সাথে করে নিচ্ছি দুজন।
আচ্ছা আচ্ছা,
মনে করেন খোঁজ পাইছি পয়লা সুজন ভাই আমার খোঁজ দিছিল, এই পাশে সুজন ভাই দিছিল।
আমাদের ঠিকানাটা কেমন পাইছিলেন? সুজন ভাই। আচ্ছা আচ্ছা,
তাই ওই ওয়ার্কশপের কাজ করে, মিস্ত্রিটাও ভালো অনেক।
মানে আচ্ছা ওই চিনে মালামাল সব কিছু চিনে তো?
হ্যাঁ, মালামাল সব কিছুই চিনে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওই আপনার খোঁজ দিল যে রাসেল ভাই ওখান থেকে নেওয়া যাবে।
হ্যাঁ ভাই, একটা এর আগে নিয়ে গেছে আবু সাইদ ভাইয়ের নামে।
আচ্ছা আচ্ছা,
ওই গাড়িটা অনেক মারাই ভালো, মনে করেন এত পরিমাণ মারাই ভালো, মনে করেন সবাই ওকেই চায়।
এবং আচ্ছা মালামাল কি আপনারা হেভি পাইছেন, এক নাম্বার পাইছিলেন?
হ্যাঁ ভাই, এক নম্বর মালামাল পাইছে ভাই।
যেরকম দেখে আসলেন ওইরকম পাইছেন, ওর সাথে ভালো পাইছেন না খারাপ পাইছেন?
আপনার ভিডিওতেও যা কাম ভাই, আসলে মুখেও তাই ভাই। আর আপনার ব্যবহারটা অনেকটাই ভালো ভাই।
হ্যাঁ, আমাদের গাড়ি কিন্তু সবগুলো একই কোয়ালিটি, সবগুলো একই highquality. আমাদের কাছে কোনো নর্মাল গাড়ি হয় না। তারপরও কাস্টমারকে যারা নর্মাল গাড়ি নেবে একটু টাকা পয়সা কম, নর্মাল গাড়ি আমরা বানিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
হুম,
আর highquality গাড়ি নিতে হলে অবশ্যই তো 10 টাকা বেশি খরচা হবে ভাই, কারণ এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো তো আমরা তো টাকাতে কিনে এসেছি মহাজনের কাছ থেকে, কিনে এসে আমরা আপনাদের কাছে হয়তো বিক্রি করি। তাহলে বেশি টাকাতে কেনা তাহলে বেশি টাকাতে বিক্রি করবো, কম টাকা কেনা তাহলে কম টাকাতে বিক্রি করবো।
হ্যাঁ, কমটা দেবো।
তো ভিউয়ার্স, আজকে আপনারা আমার কাছে যে গাড়িটা কিনেন highquality হোক নর্মালি হোক, আপনি highquality গাড়ি কিনলে অবশ্যই আমি যতদিন গাড়ি চালাবেন আমি দেখাশোনা করবো, আর নর্মাল গাড়ি কিনলে সর্বোচ্চ আমি 6 মাস বা 1 বছর দেখাশোনা করবো। আর এই ভাই যে highquality গাড়িটা কিনলো, এই গাড়িটা ভাই যতদিন চালাবে ততদিন আমরা দেখাশোনা করবো, ততদিন ওয়ারেন্টি থাকবে। গাড়ির যে কোনো সমস্যা, কোনো পার্টস পাতি না পাইলে আমি এখান থেকে পাঠিয়ে দেবো। তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত করবো না ভাইদের, তাই আজকে একটু দেরি হয়ে গেছে, তাই ভাইরা আমাকে বলছিল যে ভাই রং টং করে রাখবেন, তাই না ভাই?
হ্যাঁ বলছিলাম ভাই।
তো দুইটা গাড়ি আপনাদের একসাথে যাচ্ছে, পাশে আরেকটা গাড়ি আছে, দেখাও তো এই গাড়িটা, এই গাড়িটা যাবে। তো এই দুটা গাড়ি, এটা কোথায় যাবে ভাই? এটা পাবনাতে নাকি?
এরা পাশেই।
পার্শ্ববর্তী থানা, পাবনাতে, গুরুদাসপুরে।
না না, গুরুদাসপুরে।
যাক, দুটা গাড়ি একসাথে চালানো যাবে এবং গিয়ার বক্সের গাড়ি খুবই সুবিধা হবে।
বড়াইগ্রাম।
কিন্তু দুইজন ভাই আসছে আলাদাভাবে, এখানে আসে পরিচয় হয়েছে আজকে। তো ভাই আপনারা তো পুরাতন মানুষ মনে হয়, এরাই কি মারাই মেশিন চালাইছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ এর আগে চালাইছি ভাই।
তো আপনারা এখানে আসলেন আমাদের নওগাঁতে ধামরহাট, নওগাঁ ধামরহাট আমাদের এটা।
হ্যাঁ
তো এখানে তো অনেক দোকান আছে, তাই না?
আসলে ভাই অনেক দোকান আছে, আসলে সব দোকানে কি যে সব রকম কথা বলা যায়? আসলে আপনার কাছে ভালো।
আপনি কি দু একটা দোকানে দেখছিলেন, ঢুকছিলেন?
হ্যাঁ আমি দেখছি ভাই, হ্যাঁ ভালো লাগেনি ভাই আমার কাছে।
তো কেমন লাগছে? আমি যে মালটা দেখাইছিলাম মালটা কি মিল পাইছিলেন?
হ্যাঁ মিল পাইছি ভাই,
আচ্ছা, আমি যে মালটা দেখাইছি এই মালটা কি অন্য দোকানের সাথে মিল পাইছেন না ওর সাথে ভালো আছে না খারাপ আছে?
ওর সাথে ভালো পাইছি ভাই আপনার কাছে আমি।
ভালো আছে।
হ্যাঁ
দাম দর কি বেশি নিয়েছে নাকি দাম ঠিক আছে?
দামও ঠিক আছে ভাই,
আচ্ছা, দূর থেকে যদি কোনো ভাইরা আসে এখানে, ওরা কি ভয় পাবে না গাড়ি নিতে পারবে একটু বলেন?
না কোনো ভয় নাই ভাই, বুঝছেন কিসের ভয়?
যাক, আপনার খুশি তো এখান থেকে?
হ্যাঁ ভাই আমরা খুশি ভাই।
যাক, ভাইদের জন্য সবাই দোয়া করুন, ভাইরা গাড়ি ভালো যেন যেতে পারে। এখান থেকে কত কিলো হবে ভাই?
এ 150 কিলো তাও।
150 কিলো গাড়ি কিন্তু চালিয়ে নিয়ে যাবে। তো ভাইদের জন্য সবাই দোয়া করুন, বাসায় নিয়ে গিয়ে যেন মালাই খুব ভালোভাবে করতে পারে এবং ব্যবসা সহতার এবং ব্যবসা হালাল। যার কারণে আপনারা যারা গাড়িগুলো কিনতে যাচ্ছেন খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করে গাড়িগুলো অর্ডার করে ফেলবেন, কারণ সিজনের আগ মুহূর্তে আসলে আমাদের গাড়ি হয়তো আমরা সময় দিতেই পারি না। যার কারণে এখন বর্তমানে আসলে আমরা সময় অনুযায়ী গাড়ি ডেলিভারি দিতে পারবো। 2 দিন লাগুক, 4 দিন লাগুক, আপনারা যে সময় দিবেন সেই সময় অনুযায়ী আমরা গাড়ি ডেলিভারি করতে পারবো। তো ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আসছে আবার।